প্রথমে আমাকে এখানে ইনভাইট করার জন্য আমি আজকের আয়োজক সংস্থা ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের কান্ট্রি অফিসকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
জাতিসংঘের মানবাধিকার অফিস উদ্বোধনে আমন্ত্রণ পেলেও তাতে সাড়া দেয়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ। দলটি তাদের আদর্শিক অবস্থান থেকে এই অফিসের বিরোধিতা করে আসছে শুরু থেকেই। রাজধানীতে জাতিসংঘের মানবাধিকার অফিসের উদ্বোধন করেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতে ইসলামী আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দেশের অনেক রাজনৈতিক দলই জাতিসংঘের এই মানবাধিকার অফিস স্থাপনের বিরোধিতা করছে। তাদের মতে এই অফিস দেশের সার্বভৌমত্ব, ইসলামী মূল্যবোধ এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে, তারা জাতিসংঘের এই অফিসকে দেশ ও ইসলাম মানবতার পরিপন্থী বলে মনে করে। এ কারণেই দলটির কোনো প্রতিনিধি উদ্বোধনী আয়োজনে অংশ নেয়নি। সচেতন মহলের অনেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই অবস্থানকে আদর্শিক সংগঠনের সাহসী সিদ্ধান্ত হিসাবে অভিহিত করছেন। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দেশের জনগণের মধ্যে জাতিসংঘের মানবাধিকার অফিস স্থাপন নিয়ে যেসব প্রশ্ন ও উদ্বেগ দেখা দিয়েছে তা উপেক্ষা করে এই কার্যক্রম শুরু করা হয়েছে। এদিকে অনেকে অভিযোগ করেছেন, এই অফিস বাস্তবায়নের মাধ্যমে এক ধরনের বিদেশি হস্তক্ষেপ ও গোপন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে, যার পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সক্রিয় ভূমিকা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের এই অফিস নিয়ে দেশ জুড়ে মতবিরোধ থাকলেও ইসলামী আন্দোলন বাংলাদেশের স্পষ্ট অবস্থান বিতর্ককে আরো গভীর করেছে। এখন দেখার বিষয়, এই উদ্যোগ ভবিষ্যতে দেশের রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কী ধরনের প্রভাব ফেলতে পারে। Sheikh Sadi, BDS news.